Hey guys, আসসালামু আলাইকুম। আমি Monir, crazy efootball gaming YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবর মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে আমি কোন বিষয়ে ভিডিও বানাতে যাচ্ছি। আজকে কোনো আপডেটিং ভিডিও না, আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করব সেই ভিডিওটি হচ্ছে কাস্টম ফরমেশনের ভিডিও। কাস্টম ফরমেশনে আমি একটা কাস্টমাইজেশন করেছি, একটা ফরমেশন। সেই ফরমেশনটি হচ্ছে তিন দুই তিন এক। এই ফরমেশনে এই ফরমেশনে কোন কোন প্লেইং স্টাইলে প্লেয়ার খেলালে আপনার এই ফরমেশনে পারফরমেন্স ভালো করতে পারবেন সেই সংক্রান্ত বিষয়বস্তু নিয়ে আজকের এই ভিডিও। আর হ্যাঁ, এখন যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর এখন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। আর আপনার কাছে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা ফরমেশনে গিয়ে ফরমেশন সিলেক্ট করব চার দুই তিন এক। এই ফরমেশনটি আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আমরা প্লেয়ারে গিয়ে প্লেয়ার থেকে গোলকিপার পজিশনটি সিলেক্ট করে গোলকিপার নিয়ে আসবো। এখানে আপনাদের প্রশ্ন, এখানে আমরা কি গোলকিপার ইউজ করব, কোন প্লেইং স্টাইলে প্লেয়ার গোলকিপার ইউজ করব। এখানে যদি আপনার টিম প্লেয়িং স্টাইল যদি কুইক কাউন্টার হয় সেই ক্ষেত্রে আপনি এখানে অ্যাটাকিং গোলকিপার রাখবেন, এবং আপনার যদি এখানে পজিশন গেম হয় সেই ক্ষেত্রে আপনি ডিফেন্সিভ গোলকিপার রাখবেন। সেখানে আমার পছন্দ নয় একটি গোলকিপার আমি এখানে সিলেক্ট করলাম। এরপর আবার প্লেয়ার থেকে আমি সিলেক্ট করব পজিশন, পজিশন থেকে আমি সিলেক্ট করব লেফট ব্যাক এবং রাইট ব্যাক, এই দুই পজিশনে। আপনারা আবারও প্রশ্ন করতে পারেন এই দুই পজিশনে কীরকম প্লেয়িং স্টাইলের প্লেয়ার খেলালে আমাদের গেমে ইমপ্রুভ হবে। লেফট ব্যাক এবং রাইট ব্যাকের মধ্যে কিছু পার্থক্য আছে, সেই জিনিসটা আপনাদের মধ্যে আমি ক্লিয়ার করে দিচ্ছি। এখানে আপনি কোন লেফট ব্যাক এবং কোন রাইট ব্যাক আপনি ইউজ করবেন সেই জিনিসটা আপনাদের আমি ভালোভাবে ক্লিয়ার করে দিচ্ছি। এখানে আপনার টিম প্লেয়িং স্টাইল যদি কুইক কাউন্টার হয় সেই ক্ষেত্রে বিষয়টি আমি ক্লিয়ার করে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। কুইক কাউন্টারের ক্ষেত্রে অবশ্যই আপনাকে লেফট ব্যাকে অবশ্যই ডিফেন্সিভ ফুল ব্যাক হতে হবে, এমন কোনো প্লেয়ারকে লেফট ব্যাকে খেলাতে হবে আপনাকে। এবং রাইট ব্যাকে যে প্লেয়িং স্টাইলের প্লেয়ারটি খেলাতে চাচ্ছেন সেই প্লেয়িং স্টাইলের প্লেয়ারটি হতে হবে অ্যাটাকিং ফুল ব্যাক হলেও চলবে এবং এক্সট্রা ফরম্যাটার প্লেয়িং স্টাইলের প্লেয়ার হলেও চলবে। আপনি যেই প্লেয়ারটি খেলাতে কমফোর্টেবল মনে করতেছেন সেই প্লেয়ারটি আপনি খেলাতে পারেন এই রাইট ব্যাকে পজিশনে। দুই নম্বরে টিম প্লেয়িং স্টাইলে যখন পজিশন গেম হয় তখন আপনি লেফট ব্যাক এবং রাইট ব্যাক কোন প্লেয়িং স্টাইলের প্লেয়ার ব্যবহার করবেন সেই জিনিসটি আপনাদের আমি ক্লিয়ার করে দিচ্ছি। এখানে আপনি লেফট ব্যাকে অ্যাটাকিং ফুল ব্যাকও খেলাতে পারবেন এবং রাইট ব্যাকও অ্যাটাকিং ফুল ব্যাকও খেলতে পারবেন। এর কারণ হচ্ছে গেম পজিশনে কখনো সেই প্লেয়ার তার পজিশন ছাড়া অন্য কোনো দিকে চলে যায় না। আরেকটা জিনিস আপনাদের আমি ক্লিয়ার করে দিচ্ছি, অ্যাটাকিং ফুল ব্যাক প্লেয়ারগুলোর অবশ্যই এর স্পিড নাইনটি অথবা নাইনটি প্লাস থাকতে হবে, তা না হলে আপনি অপোনেন্ট থেকে অ্যাটাকিং বেশি খাবেন। পরবর্তী যে পজিশনে প্লেয়ারগুলো নিয়ে আসতে চাচ্ছে সেই প্লেয়ারগুলো হচ্ছে সিবি পজিশন। সিবির এর ফুল ফর্ম হচ্ছে সেন্টার ব্যাক। এই সেন্টার ব্যাকে আপনি কোন প্লেইং স্টাইলের প্লেয়ার খেলাবেন সেই বিষয়টি আপনাদের আমি ক্লিয়ার করে দিচ্ছি। এই সেন্টার ব্যাকে আপনারা প্রত্যেকেই ইউজ করেন, আমি বেশিরভাগই প্লেয়ারদের দেখছি, আমি যেগুলো ফ্রেন্ডলি ম্যাচ খেলছি অনলাইনে সেগুলো দেখছি প্রত্যেকটি সেন্টার ব্যাকে যারা ইউজ করে বিল্ড আপ টু ডিস্ট্রয়ার, এই সেন্টার ব্যাকটি প্রত্যেকেই ইউজ করে আমার জানা মতে। সেক্ষেত্রে ডিস্ট্রয়ার ডিফেন্ডার যদি বল প্রোডাকশন করতে আগে যায় সেক্ষেত্রে ডিস্ট্রয়ার যে জায়গাটা সেই জায়গাটি ফাঁকা থাকে, সেক্ষেত্রে সেই ওপোনেন্ট প্লেয়ারদের সুবিধা হয় গোল করতে। efootball সবচেয়ে বিতর্কীয় জিনিসটি হচ্ছে ডিফেন্স। এই ডিফেন্সে প্রত্যেকটি efootball ইউজারদেরই সমস্যা লেগেই রয়েছে, কোনো প্রকারের সমাধান নেই বললেই চলে। এই ডিফেন্সিভ পজিশনের এইটি আপনাকে একটা ডিফেন্সিভ প্লেয়িং স্টাইলের কার্ডের পরামর্শ দিচ্ছি। সেই প্লেয়িং স্টাইলের কার্ডগুলো হচ্ছে build up to build up, build up to extra formator. সেই ক্ষেত্রে আমি এই ফরমেশনের জন্য build up to build up একটা আমার পছন্দনীয় প্লেয়ার আমি সিলেক্ট করলাম। পরবর্তী পজিশনটি হচ্ছে ডিএমএফ, ডিফেন্সিভ মিডফিল্ডার। আপনি ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে কোন প্লেয়িং স্টাইল কার্ডগুলো ব্যবহার করবেন এই ফরমেশনে, সেই বিষয়টি আপনাকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। এই ফরমেশনের জন্য আপনি ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে একটা অ্যাঙ্করম্যান ডিফেন্সিভ মিডফিল্ডার এবং একটা box to box defensive midfielder এই দুই জায়গায় ব্যবহার করবেন। সেই ক্ষেত্রে আপনি ডিফেন্সে কোনো সমস্যায় থাকবে না আশা করা যাচ্ছে, আপনি যদি এই প্লেয়িং স্টাইলের প্লেয়ারগুলো এখানে আপনি খেলান তাহলে। এরপর আসা যাক অ্যাটাকিং মিডফিল্ডার। এই পজিশনে আপনি কোন প্লেয়িং স্টাইলের প্লেয়ার খেলাবেন সেই প্লেয়ার কার্ডটি আপনাকে আমি দেখাচ্ছি। এখানে আপনি ব্যবহার করতে পারবেন ক্রিয়েটিভ প্লেমেকার এবং হল প্লেয়ার, এই দুইটি প্লেয়িং স্টাইলের প্লেয়ার এখানে আপনি খেলাতে পারবেন। এরপর যে পজিশনটির কথা বলতে চাচ্ছি সেই পজিশনটি হচ্ছে লেফট অ্যাটাকিং মিডফিল্ডার এবং রাইট অ্যাটাকিং মিডফিল্ডার। এই দুইটি পজিশনে আপনি কোন অ্যাটাকিং মিডফিল্ডার কার্ডগুলো খেলাতে চাচ্ছেন সেই বিষয়বস্তুগুলো, এই দুইটি পজিশনে আপনাকে কোনো অ্যাটাকিং মিডফিল্ডার কার্ড খেলাতে হবে না। এখানে আপনি রাইট অ্যাটাকিং মিডফিল্ডারের যে পজিশনটি আছে এই পজিশনে আপনি সেন্টার ফরওয়ার্ড পজিশনে প্লেয়ার খেলাবেন। এখানে আপনাকে আরেকটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, এখানে আপনি রাইট অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে যে প্লেয়ার কার্ডটি খেলাবেন সেই প্লেয়ার কার্ডটি যেন রাইট উইঙ্গার ফরওয়ার্ড ফরওয়ার্ড এবং রাইট মিডফিল্ডার পজিশন ট্রেনিং করা থাকে ওই কার্ডটিতে, তাহলে ওই কার্ডটি ওইসব পজিশনে যেতে পারবে এবং বল সংগ্রহ করতেও পারবে। এবং লেফট অ্যাটাকিং মিডফিল্ডারেও সেম ক্যাটাগরির প্লেয়ার সিলেক্ট করতে হবে। সেই ক্ষেত্রে আমি মেসির ডিপ লাইন ফরওয়ার্ডের এই কার্ডটি এবং কিলিয়ান এমবাপ্পের হোল্ড প্লেয়ারের এই কার্ডটি এই দুইটি পজিশনে সিলেক্ট করলাম। এখন আসা যাক সেন্টার ফরওয়ার্ড। সেন্টার ফরওয়ার্ডে আপনি কোন প্লেইং স্টাইলের কার্ড আপনি এই সেন্টার পজিশনে খেলাবেন। সেক্ষেত্রে আমি আপনাকে বলতে চাচ্ছি সেন্টার ফরওয়ার্ড হিসাবে আপনি এখানে গোল পোচার প্লেইং স্টাইলের কার্ডকে আপনি খেলান এবং আপনারা এই ফরমেশনে একটি গেম প্লে করে আসেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন এর পারফরমেন্সটা কেমন। যাই হোক, এই ছিল কাস্টম ফরমেশনের ভিডিও। আর হ্যাঁ, ভিডিও যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।